রাত তখন নিস্তব্ধ। সাইবেরিয়ার উত্তর প্রান্তের এক ছোট্ট গ্রাম। চারিদিকে বরফে ঢাকা পৃথিবী, তীব্র ঠান্ডায় নিঃশব্দ প্রকৃতি। হঠাৎ আকাশ জুড়ে শোনা গেল এক গর্জন, যেন মেঘ না, পুরো আকাশটাই কাঁপছে। মানুষ ছুটে বেরোয় ঘর থেকে, কেউ দেখে আলোর ঝলক, কেউ শুনে কানে তালা লেগে যাওয়া শব্দ। এই ঘটনাটাই আজ পরিচিত Siberian sky sound mystery নামে। 2019 সালের ডিসেম্বরে সাইবেরিয়ার ইয়াকুটস্ক অঞ্চলের বাসিন্দারা মাঝরাতে শুনেছিলেন এক অদ্ভুত শব্দ, যেন এক অদৃশ্য বিস্ফোরণ হচ্ছে দূরে। প্রায় 40 সেকেন্ড ধরে চলা সেই শব্দের তীব্রতা জানালা কেঁপে ওঠে, কুকুরগুলো চিৎকার করে পালিয়ে যায়। কিন্তু পরদিন সকাল পর্যন্ত বিজ্ঞানীরা কোনো বিস্ফোরণের চিহ্ন, ধোঁয়া বা মেট্রো ইম্প্যাক্ট কিছুই খুঁজে পাননি। এমনকি স্থানীয় রাডার সিস্টেমেও কোনো এক্সপ্লোশন বা এয়ারক্রাফট ডিটেক্ট হয়নি। রাশিয়ান বিজ্ঞানীরা প্রথমে ধারণা করেন এটি কোনো সনিক বম, অর্থাৎ জেট বিমানের গতিবেগে সৃষ্ট বায়ু বিস্ফোরণ। কিন্তু তদন্তে দেখা যায় সেই সময় ওই অঞ্চলে কোনো ফ্লাইট ছিল না। এরপর European Space Agency satellite data বিশ্লেষণ করে চমকপ্রদ তথ্য পাওয়া যায়। শব্দের উৎস ছিল মাটির না, বরং পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতর স্তরে। আরও অবাক করা বিষয়, সেই একই রাতে কানাডা, নরওয়ে, এমনকি ফিনল্যান্ডও একই রকম শব্দ রেকর্ড হয়। ফলে অনেকে ভাবতে শুরু করেন এটি কোনো মহাজাগতিক সংকেত। কিছু বিজ্ঞানী বলেন এটি পৃথিবীর এক বিরল প্রাকৃতিক ঘটনা, যাকে বলে sky quake বা অ্যাটমসফিয়ার বম। এই ঘটনার বায়ুর ঘনত্ব, তাপমাত্রা আর চুম্বক ক্ষেত্র এমনভাবে মিলিত হয় যা আকাশে তৈরি হয় ভয়ানক গর্জন, যেন কোনো অদৃশ্য বিস্ফোরণ। আবার কনস্পিরেসি তথ্য অনুযায়ী সেই এলাকায় ছিল রাশিয়ার একটি গোপন সামরিক ঘাঁটি, যেখানে হয়তো চলছিল সনিক বা প্লাজমা ওয়েপেনের পরীক্ষা। তবে এসব দাবির কোনো সরকারি স্বীকৃতি মেলে না, ফলে রহস্য আরো গভীর হয়। আজও সেই শব্দের সঠিক উৎস কেউ জানে না। কিছু গবেষক বলছেন এটি হয়তো পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের কোনো অজানা প্রতিক্রিয়া। আবার কেউ কেউ মনে করেন এটি মহাকাশ থেকে পাঠানো এক প্রাকৃতিক কিন্তু অজানা বার্তা। বিজ্ঞানীরা শুধু বলেন, nature still hold secret we can decode. তুমি কি ভাবো, এই শব্দটা কি প্রকৃতির সৃষ্টি, নাকি মহাবিশ্ব থেকে আসা কোনো সতর্কবার্তা? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই রহস্যময় গল্প জানতে সাবস্ক্রাইব করো মাইস্ট্রি বাংলাকে। পরের ভিডিওতে দেখা হবে আরো অজানা রহস্য নিয়ে। ধন্যবাদ।